আমার মনে হচ্ছে ইউটিউব আমার জন্য নয় বা আমি ইউটিউবের জন্য নই। ইউটিউব হয়তো আমাকে আর চায় না। আসসালামু আলাইকুম, আমি সালমা গাজীপুর থেকে বলছি। সালমা কিচেন ব্লগে সবাইকে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা রাখি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে আমার ভিডিওটি আমার কিচেন থেকে শুরু করেছি, সালমার কিচেন এটা। একদম সকালে চলে আসছি ফজরের নামাজের আগে। কিচেনটা আমার এত বেশি ভালো লাগছিল, ভাবলাম আপনাদের সঙ্গে একটু ঘুরিয়ে ঘুরিয়ে শেয়ার করি। আজকে কিচেনটা একদম ফ্রি। আর এই যে আমার সিঙ্কের উপরে সিঙ্ক র্যাক বসানো রয়েছে, আর এই পাশটাতে একদম ফ্রি। এখানে আমি এই যে ম্যাটটার উপরে মোবাইল রেখে আপনাদের ভিডিও দেখতে থাকি আর রান্না করতে থাকি। আজকে না সকালে তেমন একটা রান্না ছিল না, গতকালকে ভাত তরকারি ছিল, তাই ভাবলাম একটু ফ্রি মোডে ভিডিও করি। তো এরপর হচ্ছে নামাজ পড়ে ডাইনিংয়ে জানালাটা পর্দা সরিয়ে দিলাম, আর তারপর হচ্ছে খাবারগুলো রেডি করে টেবিলে সাজিয়ে দিলাম। আমার বাবাটা বসে খাচ্ছে, ওর পরীক্ষা যেহেতু 9টা থেকে, ও তাড়াতাড়ি চলে যাবে খেয়ে। সবাই যার যার কাজে চলে গিয়েছে, আর আমি এখন বাসায় একা আছি। গতকাল সন্ধ্যায় 2 কেজ ডিম নিয়ে আসা হয়েছিল। ডিমগুলো আমি বলে নিয়ে নেব। এরপর হচ্ছে অফ ক্যামেরাতে ডিমগুলো পরিষ্কার করে নেব। আর হচ্ছে আমি ডিমগুলো নামিয়ে পানিতে ভিজিয়ে রাখবো আর কি এখন। এরপর হচ্ছে আমি অফ ক্যামেরাতে আমার বাবার রুমটা গুছিয়ে নিয়েছি। এরপর চলুন আমি আর একটা এলোমেলো রুমে আপনাদেরকে নিয়ে যাই। এটা হচ্ছে আমার মামনির রুম। যেহেতু ওদের পরীক্ষা চলছে, তাই এখন আমার প্রতিদিনের ডিউটি হচ্ছে ওদের রুমগুলো গুছিয়ে রাখা।
সাধারণ দিনগুলোতে দেখা যায় ওরাই ওদের বেডগুলো গুছায়। তো এখন যেহেতু ওদের পরীক্ষা চলছে আর আমাকে এখন সবগুলা বেডরুম গুছাতে হচ্ছে, চারটা বেডরুম গুছিয়ে ঝেড়ে পরিষ্কার করতে করতে আমার বেলা 10টায় বেজে যায়। আর আমার বিড়াল ছানাগুলো তো রয়েছে। আমার আজকের ভিডিও যারা দেখা শুরু করেছেন, লাইক দিতে ভুলে গিয়েছেন, দয়া করে একটি লাইক দিয়ে দিবেন প্লিজ। আজকে আমি আশা করব যতগুলো কমেন্ট পাবো ততগুলো লাইক পাবো আমার আপু ভাইয়াদের কাছ থেকে। আপনাদের একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। আর ভিডিও দেখা শেষে সুন্দর একটি কমেন্ট করবেন। আপনি যদি নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর আপনার কমেন্টের পথ ধরে আমি আপনার কাছে পৌঁছে যাব 24 ঘন্টা পর। আমার মনে হচ্ছে ইউটিউব আমার জন্য নয় বা আমি ইউটিউবের জন্য নই, তা না হলে আমি কমেন্ট করলে কমেন্ট কেন কেটে যাচ্ছে? ইউটিউব হয়তো আমাকে আর চায় না। যাই হোক, কমেন্ট কখনো কাজ করে, আবার কখনো কাজ করে না। ইউটিউব হয়তো বা চাচ্ছে না কেউ আমার সাথে সুসম্পর্ক রাখুক। যাই হোক, আমি চেষ্টা করছি, তবে ভিডিও চালিয়ে যাচ্ছি সবার। তো জানি না কবে এই সমস্যার সমাধান হবে। বারবার একই কথা বলতে আর শুনতে কোনোটাই ভালো লাগে না। তো আমার উপর যদি সবার বিশ্বাস থাকে তাহলে সবাই আমার পাশে থাকবেন। আমি বিশ্বাস করি যে সবাই আমাকে ভরসা করবেন। তো আমার ভিডিওটি আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো শেষ করলাম। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।